6 কেজি 100 লাগাইছি, 6 কেজি 100, কিলা 6 কেজি, টমেটো 6 কেজি, উড়ি 6 কেজি।
বছরের এই সময়টাতে বাজারের যে চিত্র থাকে, এমনটা সারা বছর থাকলে হয়তো নিম্ন ও মধ্য আয়ের মানুষের পুষ্টি চাহিদা নিয়ে এত দুশ্চিন্তা করতে হতো না। সবজি থেকে মাছ, মাংস থেকে মশলা, এমনকি ফল ফলাদিও পাওয়া যায় বেশ সাশ্রয়ী দামে। এই যেমন টমেটো ৬ কেজি বিক্রি হচ্ছে ১০০ টাকায়, বছরের অন্য মাসে যা প্রতি কেজি ১০০ থেকে ১৫০ টাকা। এছাড়াও সব ধরনের সবজি যেমন টাটকা মিলছে, তেমনি দরদামেও নেই ঝক্কি।
টমেটো 6 কেজি 100, ভেন্ডির নয়া বাড়াইছে ভেন্ডি, ভেন্ডির কেজি আপনার 80 টাকা। লাল আলু দেশি আপনার হইলো 40 টাকা, আর কিরার কেজি হইলো আপনার 20 টাকা, কুচাইয়ের কেজি হইলো 35 টাকা, পেঁয়াজের ডুঙ্গির কেজি হইলো আপনার 20 টাকা, আর ক্যাপসিকামের কেজি হইলো 120 টাকা, কেরালার কেজি 50 টাকা, আর ফুলকপির পিস 40 টাকা, পাতাকপির পিস 40 টাকা, বড় বড়। আর ছোটোগুলোর দাম আরো কম। তাল বাইঙ্গনের কেজি 40 টাকা, আর লতা বাইঙ্গনের কেজি 30 টাকা, মরচর কেজি আপনার 50, ধনিয়ার কেজি 70, ধনিয়ার 20 টাকা বাড়ছে। আলুর কেজি আপনার 20 টাকা, লেবুর আলি আপনার 30 টাকা, লাল শাকের আটা আপনার 10 টাকা 15 টাকা, ছোটো বড় আছে ওগুলো। আর উড়ির কেজি 20 টাকা আপনার।
আনাজের সাথে তাল মিলিয়ে মাছের বাজারও বেশ শান্ত, যোগান প্রচুর আর দাম অর্ধেক। এখানে ক্রেতা নয়, বরং বিপাকে বিক্রেতা।
আজকে রৌ হইল গিয়া বিলর জিতা রৌ কেজি বেশি আর 450 টাকা কেজি বেশি, 3 কেজি 3.5 কেজি ওজন। জিতা বোয়াল বেশি আর বড় সাইজের 5-6 কেজি ওজনের যেটা 1000 টাকা কেজি বেশি। মিডিয়াম সাইজের যেগুলো 1 কেজির নিচে 700 750 টাকা কেজি বেশি। পাবি মাছের কেজি বেশি আর 500 550 টাকা বিলর দেখা। ডাঙ্গর বড় পাবি যেগুলো বেশি আর 600 650 টাকা। ফিশারির পাবি যেগুলো বিকে 300 টাকা কেজি বিকে। গাছ কাপ মাছের কেজি বিকের গিয়া 300 350 টাকা কেজি বিকে, 3.5-4 কেজি ওজন। কার্পু মাছের কেজি বেশি আর 350 টাকা জিতা কার্পু লরে রাবো। টেংরা মাউরর টেংরা যেগু জিতা টেংরা এগু বেশি আর 300 320 টাকা কেজি বেশি। মাছ একবার অবস্থা বাজার কাস্টমার কম, কাস্টমার পাই না আমরা মাছ বেচতাম, প্রচুর মাছ উঠের বাজারে।
ব্যতিক্রম নয় মাংসের বাজার। গেল ২ সপ্তাহে দর কমেছে প্রায় ৪০ থেকে ৪৫ টাকা। লাল মুরগির দাম যদিও খানিকটা বেড়েছে, তবে অন্য সব কিছুর দাম কমায় তা খুব একটা প্রভাব ফেলেনি।
গত সপ্তাহে ব্রয়লারের রেট আছিল 180 থেকে 85 টাকা, তবে এই সপ্তাহে রেটটা কমছে, কমিয়ে আইছে 170 টাকা, 165 টাকা এরকম বিকের। লাল মুরগ গত সপ্তাহে আছিল একটু কম, এই সপ্তাহে আবার বাড়ি গেছে। লাল মুরগের দর হয়েছে 630 থেকে 650 টাকা।
কোয়েল পাখি স্বাভাবিকও 35-40 এরকম চলে। ডিমর দর হইল 45 টাকা আর আসল ডিম 70 টাকা। দাম কমার কারণে হইলো আমদানি বেশি ওর এখন, এর কারণে দামটা কমছে ব্রয়লারের দাম। এর কারণে শাকসবজি বার হয়েছে, শাকসবজি খুব বেশি বার হয়েছে, তো শাকসবজি এখন খুব বেশি সস্তা, এর কারণে দামটা বাড়ছে। মাছও আছে, এর কারণে পোলট্রির দাম এখন কম।
এদিকে মশলাপাতির দামও চলেছে স্বাভাবিক গতিতে, বাড়ার বদলে বরং 10-15 টাকা কমেছে কিছু কিছু মশলার দর। তাই বলা চলে এই সময় প্রকৃতি তার ভাণ্ডার উন্মুক্ত করে মানুষের জন্য।
পেঁয়াজের বাজারটা 5 টাকা 10 টাকা কমছে। গেছে সপ্তাহে 75, এই সপ্তাহে বেশি 60 টাকা। রসুন বিকে 220 টাকা, আলু 5 কেজি 100 টাকা, আদা 140 টাকা, চিনি 115 টাকা, এবার সয়াবিন তেল 5 লিটার 900 টাকা, 2 লিটার 380 টাকা, 1 লিটার 185 টাকা।
অত্যাধুনিক যন্ত্রপাতি, দক্ষ প্যাথোলজিস্ট, বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার সেবা নিয়ে সপ্তাহে 7 দিন আপনার সেবায় নিয়োজিত আমরা। এক্স-রে, ইসিজি, আল্ট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফির মতো যে কোনো প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষায় শতভাগ নির্ভুল রিপোর্ট প্রদানই আমাদের লক্ষ্য। ইউনিক ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল রোড, বিয়ানীবাজার, sylhet.